আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্রিস্টাল গেমটি খেলতে যাচ্ছি গাইস। তো চলো গেমটা খেলি। আর হ্যাঁ, আজকে বেশি না, 5000 টাকা করে খেলবো। তো দেখি কি অবস্থা গেমটা প্লে করে হয় আমাদের। আর মনে রাখো ভাই, গেমটা আমরা গতকালকেও খেলছিলাম, দুর্দান্ত হয়েছে। অ্যান্ড আজকের পর্বে দেখা যাক কি হয়। তো এগুলো নর্মাল উইনিং গাইস। তো দেখো 3000, তো হাইস্ট একটা হিট লাগবে যেটাই আমাদেরকে লাভবান কইরা তুলবো গাইস। তো রিল্যাক্সে খেলতে হইব। আরে ভাই অবস্থা কি রে ভাই। তো 0.5x মানে ভাই 3x দিছে, তো এটা ঠিক আছে ভাই, দুর্দান্ত। 17,500 টাকা, এটা বেস্ট ছিল। আর হ্যাঁ, গত পর্বে আমরা খেলছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো, অ্যান্ড ভালোই উইন দিছে প্রথম প্রথম, বাট লাস্টে দিয়ে এমন কোপ দিছে যে বলার মতো না। তোমরা হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে একটা শর্টসও দেখছো যে ক্রিস্টাল গেম প্লেয়ার, তো ওইটা ছিল বেস্ট মোমেন্ট। সত্যি কথা বলতে ওইটি বেস্ট মোমেন্ট ছিল, আর কিছু করার ছিল না। যেমনি স্টেক করছে এমনি লস দিয়ে দিছে, যাক 8500। তো এমনি যদি আমি খেলতে থাকি তাইলে ভাই মারা খাইতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো অবস্থা খুবই আমার একদম বাজে অবস্থা। তো দেখা যাক কি হয়। তো 5xও আসছে দেখো, তো 34,000 গাইস। বিশ্বাস করো এটার মতো বেস্ট উইনিং মনে হয় না আজকে আর দিবে আমাদের। তবে খেলমু আরও কিছুক্ষণ, আর সমস্যা নাই। তবে একবার তুমি একটু দেখো, এই যে 5xের মতো যদি 4-5টা একসাথে উঠে ভাই, 10x যদি উঠে ভাই কেমন হয়ে যাবো, এক কথা অসাধারণ গেম প্লে হইব। আর হ্যাঁ, এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ গাইস ইউটিউব চ্যানেলটি অন্তত সাবস্ক্রাইব করে দিও। তো ভাই দেখো 10x দিয়ে দিছে, মানে 50,000 দিয়ে দিছে ভাই, এটাকে বলো খেলা। তো অনেক কষ্টে ভাই 10x আসছে। তো টোটাল অ্যামাউন্টটা দেখার অপেক্ষায় ভাই 57,000 টাকা। সত্যি ভাই এটা দুর্দান্ত ছিল, যেহেতু বিগ একটা উইনিং পেয়ে গেছি। এখন জাস্ট অল্প কিছুক্ষণ নর্মালি 100 টাকা করে খেলি। তো 57,000 টাকা এটা একটা বেস্ট অ্যামাউন্ট ছিল গাইস। তো ক্রিস্টাল গেম কে তোমরা কীভাবে খেলো না জানি না, বাট যেমনি খেলো না কেন ভাই প্রথম প্রথম হার্ড হয়ে যায় গাইস। প্রথম প্রথম সত্যি গেমটা অনেক হার্ড হয়ে যায়। তো আস্তে যখন খেলি তখনই নর্মালি দুর্দান্ত। দেখো প্রথম যখন আমি খেলছি তখন আমারে উইনিংয়ে দেয় নাই, একদমই উইনিং দেয় নাই। আর লাস্ট পর্যায়ে এসা একটা ভালো হিট দিয়ে দিছে, মানে দুর্দান্ত একটা উইন দিয়ে দিছে। ওকে, তো সত্যি ভাই আমার জন্য এটা বেস্ট একটা অ্যামাউন্ট ছিল। আর এইমাত্র আবারই 5x দিয়ে দিছে। তো প্রশংসা করতে হচ্ছে, গতকালকে খুব বাজে হয়েছে, অনেক টাকা লস দিলাম। যাক, ফাইনালি কিছু টাকা তুলতে পেরে সত্যি অনেক আনন্দিত। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।